বিকালের নাস্তার জন্য মুখরোচক একটা খাবার তৈরি করব। চলুন সেটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি বিকালের জন্য আজকে একটা মুখরোচক নাস্তা তৈরি করছি, তো আপনাদের সাথে সেটা শেয়ার করি। এখানে দিয়েছি হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, অনেকে এঁচোড় বলে, এটা আমরা কাঁচা কাঁঠাল বলি। এটা হচ্ছে কাঁঠালটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো মশলার সঙ্গে চটকিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখুন এভাবে মাখতে কিন্তু সুন্দর একদম গলে গেছে। আর পেঁয়াজটার ঝালটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো দিলে জিনিসটা সুন্দর আরও মচমচে হবে। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি, কাঁঠালের পরিমাণ বুঝে আপনারাও হচ্ছে চাউলের গুঁড়ো দিবেন। আর এখানে আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম হচ্ছে ডাউল বাটা। ডাউল বাটা, চাউলের গুঁড়ো সব কিছু দিয়ে আমি আরেকটু ভালোভাবে হচ্ছে এটা চটকে চটকে মেখে নিচ্ছি। মানে মাখতে মাখতে সুন্দর কিন্তু আঠালো হয়ে যাবে, মানে তেলে দিলেও ছাড়বে না। তো সুন্দর এবার আমি হাতে এরকম চেপে চেপে পাকোড়ার সাইজ করে নিচ্ছি। দিয়ে তো আমি কড়াইতে আগেই তেল দিয়েছিলাম, তেলটা গরম করে আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু গরম তেলে হচ্ছে সময় নিয়ে আস্তে আস্তে ভাজবো, তাহলে সুন্দর কিন্তু মচমচে হবে। সত্যি বলছি, এই খাবারটা এত ভালো লেগেছে, আমার পরিবারের সবাই তো এটা খুবই পছন্দ করেছে। আমার ছেলে প্রথমে খেতেই চাচ্ছিল না, কিন্তু এটা দেখার পরে দেখতেই অনেক সুন্দর হয়েছিল, সেজন্য ও এটা একটা খেয়ে ওরও ভালো লেগেছে। পরে আমরা সবাই অনেক মজা করে এটা খেয়েছি। সেজন্য ভাবলাম আপনাদের সাথে তাহলে এটা শেয়ার করি, যেহেতু এত মজা। তারপরে তো আমি সময় নিয়ে একটু মানে মচমচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ভাজলে সুন্দর মচমচে হবে। আর এই খাবারগুলো মচমচে হলে কিন্তু বেশি ভালো লাগে। আর আমরা গরম গরম খেয়েছিলাম, গরম গরম আরও বেশি মজা লেগেছিলো। তো ঠান্ডা হলেও কিন্তু এটা অনেক মজা, মানে যখনই খান না কেন এটা অনেক মজা লাগবে। আর একটু ঝাল ঝাল মানে মচমচে, কি বলবো আর। তা আমি তো সুন্দর করে ভেজে এটা উঠিয়ে নিচ্ছি। আমি এগুলো সব উঠিয়ে নিয়ে আবারও দিয়ে দিব তেলে, দিয়ে আমার বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। আর দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে না, মানে একদম আশ আশ মনে হচ্ছে। আমার ছেলে তো খাচ্ছিল আর বলছিল যে মনে হচ্ছে যে মাংসের চপ খাচ্ছি, এতটা মানে মজা লেগেছে খেতে। তো সবগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে বিকেলের খাবারটা আমরা সবসময় হচ্ছে বেডের উপরে খাওয়াটাই পছন্দ করি, মানে আরাম করে বসে সবাই মিলে খাই। তো তিনজন মিলে খুব মজা করে খাচ্ছি। সত্যি এটা অনেক মজা হয়েছে খেতে।
সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।